সেই জায়গাতে পৌঁছে যাই বা আবার নিজের দিকে দেখাটা কি একটু বেশি হয়ে যায়, যে কারণে অন্য বাইরের দিকটা আমরা দেখতে পারি না? আমি একটা দৃষ্টান্ত দিই, তাহলে বুঝবো। আপনার নেপালে আমি তখন কাজ করি 2003, 4, 5 সালের কথা। তখন 2004 সাল 5 সালের দিকে, 4 সাল হবে, বিটিভি ওয়ার্ল্ড চালু হলো। তো বিটিভি ওয়ার্ল্ড যখন চালু হলো, আমি তো খুব গর্বিত যে আমরা একটা নতুন জিনিস চালু করলাম, এটা আমাদেরকে বাইরের পৃথিবীতে পরিচিত হতে সাহায্য করবে, আমাদের সমাজের বিভিন্ন প্রেক্ষিত, বিভিন্ন বিষয়গুলোকে তুলে ধরা যাবে। আমি নেপালের তথ্যমন্ত্রী সহ আরও অন্যান্য মন্ত্রী বা যারা সমাজে গুণীজন আছেন তাদেরকে ডেকে আমি আমাদের এমবাসি থেকে এটা উদ্বোধন করলাম। নেপালে বাংলাদেশ ওয়ার্ল্ড টিভি উদ্বোধিত হলো। কয়েকদিন পরে আমার বন্ধুবান্ধব যখন আসলো, আমি কয়েকজন এসেছি, আমি জিজ্ঞেস করলাম যে কেমন তোমরা এনজয় করছো, কেমন লাগছে আমাদের টেলিভিশন প্রোগ্রাম? তো হেসে আমাকে বললো, একটু হেসিটেট করছে বলার জন্য যে কি বলবে। তাই বলি কি কি ভালো লাগছে না? বলে সব তো বাংলায়, আমরা তো কিছু বুঝি না, নেপাল ঘরের পাশে। এখন world TV Bangla BTV world চালাচ্ছি, আমি শুধু বাংলা ভাষাতে চালাচ্ছি। হ্যাঁ, আমি বুঝি কেন বাংলা ভাষা চালাচ্ছি, সেটা হচ্ছে আমি মধ্যপ্রাচ্যে বা বিভিন্ন জায়গায় বাংলা ভাষাভাষী যারা আছে আমাদের, সেই জনগোষ্ঠীকে আমি ক্যাটার করার জন্য এটা চালাচ্ছি। কিন্তু আমার কথা হলো যে বাংলাদেশ তো এখন এর চেয়ে অনেক বড় পৃথিবীর অংশীদার, তো সেই মানুষগুলোর কাছে আমি পৌঁছবো কীভাবে? তো সেখানে আমার মনে হয় আমাদেরকে এই বিশ্বায়িত প্রেক্ষাপটের যে চাহিদা, বিশ্বায়িত প্রেক্ষাপটের যে প্রয়োজন, সেটা মনে রেখেই কিন্তু আমার সংস্কৃতিকে তৈরি করতে হবে, যাতে আমি বিশ্ব পরিসরে চলবার মতো সক্ষমতা বা আকর্ষণ তৈরি করতে পারি। আরেকটা জিনিস আমাদের আছে, সেটা হলো, আমি সংক্ষেপে যাচ্ছি। এখন কথা হচ্ছে যে আমরা যখন বাইরে কূটনীতি করি, আমরা কিন্তু বাংলাদেশকে প্রতিনিধিত্ব করি, কোনো মন্ত্রণালয়কে করি না, কিন্তু বাংলাদেশের প্রতিনিধি হিসাবে আমি বাইরে কাজ করি। এখন বাংলাদেশের প্রতিনিধি আমার তো সব কিছুই আমার এই কাজের ক্ষেত্র, সেটা সংস্কৃতি বলেন, অর্থনীতি বলেন, রাজনীতি বলেন, সমাজনীতি বলেন, সবই। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে যে বাংলাদেশের এই কূটনৈতিক প্রেক্ষাপটে কিন্তু আমরা সাংস্কৃতিক উপাদান, যেটা আমাদের সবচাইতে শক্তিশালী উপাদান কিন্তু বলছি, বাংলাদেশের বাইরের পৃথিবীতে বাংলাদেশের মানুষকে কঠোর পরিশ্রমী মানুষ হিসেবে মানুষ জানে, এটাও কিন্তু আমার সংস্কৃতির অংশ। মানুষ জানে যে এই লোকগুলা সৎভাবে কাজ করে, পরিশ্রমী, এরা নিজের দেশকে ভালোবাসে, নিজের পরিবারকে ভালোবাসে, এটাও কিন্তু আমার সংস্কৃতির উপাদান। তো এই বিষয়গুলোকে কিন্তু আমি আমার কূটনীতি জগতের সাথে সম্পৃক্ত করতে পারিনি এখনো। আমি এটার বড় প্রবক্তা, যেগুলোকে এর মধ্যে নিয়ে আসা দরকার, এবং সেই প্রেক্ষাপটটা যদি পাই তাহলে বাইরের পৃথিবীর সাথে সংযুক্ত হয়ে আমার পরিচিতিটাকে বাইরে আরও বলিষ্ঠভাবে আমি প্রকাশ করতে পারব। আর লাস্ট পয়েন্ট যেটা বলে আমি শেষ করতে চাচ্ছি সেটা হচ্ছে যে মনে রাখতে হবে আমরা কিন্তু পৃথিবীর 193টা দেশ জাতিসংঘের সদস্য রাষ্ট্র, আমরা একটা রাষ্ট্র, আমাদের বাইরে কিন্তু আরও 192টা জাতিসংঘের সদস্য রাষ্ট্র আছে, যেটাকে আমরা বলি আন্তর্জাতিক সম্প্রদায়। তো কাজেই এখানে মনে রাখতে হবে যে আমার সংস্কৃতি যত শক্তিশালী হোক, আমাকে কিন্তু সেখানে বাইরের পৃথিবীর সংস্কৃতির সাথে প্রতিদ্বন্দ্বিতা করে টিকে থাকতে হবে, আকর্ষণ তৈরি করতে। তা আমি কি সেই আকর্ষণের জায়গাটা যথেষ্ট পরিমাণে তৈরি করতে পারি কি না, এটাও কিন্তু আমাদের ভাবতে হবে। তো আজকে যে প্রেক্ষাপটে আলোচনা হচ্ছে, বাংলাদেশ তো এখন একটা নতুন আত্মবিশ্বাস তৈরি করেছে নিজের জন্য। আজকে নতুন প্রজন্ম তো একটা নতুন সচেতনতা তৈরি করেছে, আজকে নতুন নতুন প্রজন্ম তো একটা স্বপ্ন তৈরি করেছে। এখন এই বিষয়গুলোকে আমি কিভাবে প্রতিদ্বন্দ্বিতামূলকভাবে বিশ্ব প্রেক্ষাপটে উপস্থাপন করতে পারবো, তার উপরে নির্ভর করবে আমাদের জাতীয় সংস্কৃতি অভ্যন্তরীণভাবে কত শক্তিশালী হবে এবং একই সাথে বিশ্বের মানুষ সেটাকে কত ইতিবাচকভাবে দেখবে। তো কাজেই আমার আজকের এখান থেকে আমি একটা অনুরোধ করব, সেটা হচ্ছে যে আমরা আজকে যে উদ্যোগ, খুবই ভালো উদ্যোগ, আপনারা দয়া করে বাংলাদেশকে আমরা ভালোবাসি, এটা আমিও ভালোবাসি, আমিও বাংলাদেশের মানুষ, কিন্তু এক সাথে সাথে মনে রাখতে হবে যে আমাদের ভালোবাসাটা কিন্তু বিশ্ব পরিসরের অংশ হতে হবে এবং সেটা যদি আমরা করতে পারি তাহলেই দেয়া এবং নেয়ার মধ্য দিয়ে আমার সংস্কৃতি আরও বেশি সমৃদ্ধ হবে এবং বিশ্ব সংস্কৃতি তাতে সমৃদ্ধ হবে। এবং আমরা সকলে মিলে যে কথাটা বলছি যে একটা আধুনিক, গণতান্ত্রিক, অন্তর্ভুক্তিমূলক একটা সমাজ গড়তে চাই ভবিষ্যৎমুখী, তো সে কাজটা আমরা সকলে মিলে যদি করতে চাই তাহলে সেটা সফল করা অনেক বেশি সহজ হবে। এবং মনে রাখবেন, আমাদের অনেকে বলে বাংলাদেশ দিয়ে, বাংলাদেশ নিয়ে এই ষড়যন্ত্র, ওই ষড়যন্ত্র। আমি 30-35 বছর চাকরি করে যেটা দেখেছি, বাইরের পৃথিবীতে অনেক বন্ধু আছে বাংলাদেশে। আমাকে খুঁজে বের করতে হবে আমি আমার বন্ধুটাকে কিভাবে পেতে চাই। আমি যদি ভালোভাবে পেতে পারি, চাইতে পারি, আমার ধারণা বাংলাদেশের প্রচুর বন্ধু আছে, সেটা আমরা এখনও দেখছি, আগেও দেখেছি এবং আমার ধারণা ভবিষ্যতে আমরা দেখতে থাকবো। আমরা আসুন সবাই মিলে আমরা সেই ইতিবাচক ভাবনাটা নিয়ে বাংলাদেশের যে নতুন সংস্কৃতির যে নতুন বিবর্তন এখন আমরা দেখছি, যে ইতিবাচক ধারাটা তৈরি হয়েছে, যেটা নতুন প্রজন্মের হাত ধরে আগামী দিনের সামনে আরও বলিষ্ঠভাবে এগিয়ে যাবে, আরও সম্মানজনক স্থান তৈরি করবে এবং আমরা বিশ্ব সমাজের একজন সম্মানিত সদস্য হিসেবে সম্মানিত হব, এই প্রত্যাশা রেখে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকবেন।